গেছে তাইরি হলো বাবুল বক্তা এই তাইরির পেছনে নামাজ হলে নামাজ পড়লে নামাজ হবে না আল্লাহ আকবর কোন এটা আমাদের ফতুয়া না আলাউদ্দিন জিয়াদি ওরিজাত ভাই ওরি ঘরনার ভাই আক্রোশী দরবারের জিনি একটা আলেম সে ফতুয়া দিল তার বিরুদ্ধে আজকে আমরা শায়েক আমাদুল্লার পক্ষে কথা বললে তাইরির ভক্তরা বলে আমরা শায়েকের দালাল আমরা বলতে চাই ও তাইরি ভাই আলাউদ্দিন জিয়াদি কার দালালি করতেছে একটু প্রকাশ করো জাতির সামনে ও বলতেছে তাইরি হলো বাবুল বক্তা কারণ তাইরের ভেতরে আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই এ কথা কর না কা ওই তাইরি মাইক পাইলাই নাসা নাসি। মাইক পাইলাই লাপালাপি ওই তাইরের গান বিয়ের বাড়িতে চলে মমতাজের গানও বিয়ের বাড়িতে চলে তাইরির গান হিন্দুদের পূজায় চলে মমতাজের গানও পূজোর মধ্যে চলে তার মানে বোঝা গেল মমতাজ আর তাইরির মধ্যে কোনো পার্থক্য নাই এ জোরে কোন ওরা হলো জাত ভাই বোন মানে কোম্পানি একই শুধু মডেল আলাদা কথা কোন মানুষ কত জাহিল হতে পারে আমার দিকে তাকান গত দুই দিন আগে দেখলাম গ্যাস উদ্দিন সুর লিসুর গাছে চড়েছে এক বাদালি লিসু পরে বলতিছে এই লিসু আমি শাহে কামাদুল্লাহকে হাদিয়ে দেব মুফতি আমির আমজাকে হাতিয়ে দেব তারা যদি আমার কাছে ক্ষমা চায় আরে ভাই এই সমস্ত বক্তাদেরকে দেখে বোঝার বুদ্ধি নাই এরা বক্তা নাকি টিকটকার পার্থক্য বোঝা যায় না এ যুবকেরা কথা বলো আর যেভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ কথা বলার ধরন এরা লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই এই জন্য বলতে চাই আর দয়া করে ফতুয়াবাজি করো না সাই কামদুল্লার বিরুদ্ধে এক ভণ্ড হুজুর গান গেয়েছিল ও সাই কামদুল্ল তুমি ক্ষমা চাও না কি ভুল করেছো তুমি বলো না সিনেমার গান নকল করে গাইলো গান গতকালকে লাইবে সেই ভণ্ড বক্তা বলতেছে আমি খুবই বিপদে পড়েছি আমাকে একটু হেল্প করেন আমাকে সাহায্য করেন এলাকার মানুষ আমাকে দেখতে পারতেছে না যেখানেই যাই অপমানিত হচ্ছি আমরা বলি এ ভণ্ড বক্তা দুনিয়াতে শুধু অপমানিত নয় তুমি মরিয়া দেখো তারা তোমাদের লাটি আর বাটার নিয়ে রেডি আছে তার কারণ কি তুমি হক্কানী আলেমদের বিরুদ্ধে কথা বলেছ। ও বলতিস আমার গোপন ভিডিও ভাইরাল করে দিতে পারে আমাদের इलाकेে একটা কথা আছে সোরের মন যোর সোরের মন কেরে তোর গোপনে কি এমন ভিডিও আছে তোরে এত ভয় লাগে কা আমাগো তো মনে হচ্ছে ঘন গণধলাই দিয়ে রিমান্ডে নিয়ে বের করা দরকার এর জীবনে কত ভণ্ডামি আছে সুদ্রাগ আমরা বলতে চাই আলেমদেরকে বলবে আর ধলাধরি করবেন না আমাদের পিঠ দেওয়ালের সঙ্গে থেকে গেছে

আজকে আমরা শায়েক আমাদুল্লার পক্ষে কথা বললে তাইরির ভক্তরা বলে আমরা শায়েকের দালাল আমরা বলতে চাই ও তাইরি ভাই আলাউদ্দিন জিয়াদি কার দালালি করতেছে একটু প্রকাশ করো জাতির সামনে ও বলতেছে তাইরি হলো ভাবুল বক্তা তার কারণ তাইরির ভেতরে আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই এ কথা কর না ওই তাইরি মাইক পাইলেই নাসা নাছি মাইক পাইলেই লাফালাফি ওই তাইরির গান বিয়ের বাড়িতে চলে মমতাজের গানও বিয়ের বাড়িতে চলে তাইরির গান হিন্দুদের পূজয়ে চলে মমতাজর গানও পূজোর মধ্যে চলে তার মানে বোঝা গেল মমতাজ আর তাইরির মধ্যে কোনো পার্থক্য নাই এই জোরে কোন ওরা হলো জাত ভাই বোন মানে কোম্পানি একই শুধু মডেল আলাদা কথা বল মানুষ কত জাইল হতে পারে আমার দিকে তাকান গত দুই দিন আগে দেখলাম গিয়াসউদ্দিন তাইরিলি সুর গাছে চরেছে এক বাদা লিচু পরে বলতেছে এই লিচু আমি শাহেক আমাদুল্লাহকে হাদিয়ে দেব মুফতি আমির আমজাকে হাতিয়ে দেব তারা যদি আমার কাছে ক্ষমা চায় আরে ভাই এই সমস্ত বক্তাদেরকে দেখে বোঝার বুদ্ধি নাই এরা বক্তা নাকি টিকটকার পার্থক্য বোঝা যায় না কথা বলো আর যেভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ কথা বলার ধরন এরা লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই এই জন্য বলতে চাই আর দয়া করে ফতুয়াবাজি করো না শাহ কামদুল্লার বিরুদ্ধে এক ভণ্ড হুজুর গান গেয়েছিল ও শাহ কামদুল্ল তুমি ক্ষমা চাও না কি ভুল করেছো তুমি বলো না সিনেমার গান নকল করে গাইলো গান গতকালকে লাইবে সেই ভণ্ড বক্তা বলতেছে আমি খুবই বিপদে পড়েছি আমাকে একটু হেল্প করেন আমাকে সাহায্য করেন এলাকার মানুষ আমাকে দেখতে পারতেছে না যেখানেই যাই অপমানিত হচ্ছি আমরা বলি এ ভণ্ড বক্তা দুনিয়াতে শুধু অপমানিত নয় তুমি মরিয়া দেখো ফেরেস্তারা তোমাদের জন্য লাটিয়ার বাটান নিয়ে রেডি আছে তার কারণ কি তুমি হকানি আলেমের বিরুদ্ধে কথা বলেছো ও বলতিছে আমার গোপন ভিডিও ভাইরাল করে দিতে পারে আমাদের এলাকায় একটা কথা আছে সোরের মন জোরখন সোরের মন তোর গোপনে কি এমন ভিডিও আছে তোর এত ভয় লাগে কে আমার তো মনে হচ্ছে একে ঘন ধোলাই দিয়ে রিমান্ডে নিয়ে বের করা দরকার এর জীবনে কত ভণ্ডামি আছে সুতরাং আমরা বলতে চাই আলেমদেরকে বলবে আর দলা করবেন না আমাদের পীর দেওয়ালের সঙ্গে ঠেকে গেছে এই বাংলাদেশে আলেমরা যদি আমরা এক হতে না পারি এ মুসলমানদের বাংলাদেশে আরো বারোটা বাঁচবে সুতরাং আসুন আল্লাহ আমাদেরকে এক হওয়ার মতো তাও দান করুক বলে জানাবি